উম্মে সালিমা এবং হযরত মাইমানা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই স্ত্রীকে নিয়ে রহমাতুল্লিল আলামিন গল্প করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এমত অবস্থায় নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন উম্মে মাখতুম, অন্ধ সাহাবী, নবীর কাছে হাজির। সুবহানাল্লাহ বলেন। কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনেন। আব্দুল্লাহ বিন উম্মে মাখতুম যখন রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির, আয়েশা রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন। মায়ের নবীজি সালাম গ্রহণ করলেন। সালাম গ্রহণ করার পরে মায়ের নবীজি ওনার দুই বিবিকে, আমাদের দুই মাকে বলেছে, তোমরা পর্দার আড়ালে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা যখন রহমাতুল্লিল আলামিন ওনার দুই বিবিকে বললেন, তখন আমাদের দুই মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলতেছেন আমরা পর্দা করার জন্য, কিন্তু আপনার সাহাবী তো আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম অন্ধ সাহাবী, চোখে দেখে নাই, আমাদেরকে তো এই আপনার সাহাবী দেখতে পারবো না, এরপরও কিসের জন্য আমরা পর্দা করব? সুবহানাল্লাহ বলবেন না? এই প্রশ্ন যখন করলেন, আল্লাহর হাবিব বললেন, হে আমার বিবিরা শুনো, যদিও আমার সাহাবী আব্দুল্লাহ বিন উম্মে মাখতুম অন্ধ, চোখে দেখে নাই, তোমাদেরকে দেখবে না, হে বিবিরা তোমরা তো আব্দুল্লাহ বিন উম্মে মাখতুমকে দেখবে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি পুরুষেরই দোষ, মহিলাদেরও দোষ আছে। মহিলারাও বেগানা পুরুষের দিকে তাকাইতে পারবে না, বেগানা পুরুষও বেগানা নারীর দিকে তাকাইতে পারবে না। ইসলাম নিষেধ করেছেন। আর আমরা তো এখন তো পর্দা করাই, হুজুর আমার স্ত্রী, আমার কন্যা সন্তান পর্দা করে, কিভাবে পর্দা করে? বোকরা পরে 5000 6000 টাকা দিয়ে বোকরা কিনে কিনে দিছি, বোকরা পরে বাইর হচ্ছে, পর্দা করতেছে। আপনি বোরকার দিকে তাকান, তাকায়া দেখেন এখন এরকম বোকরা বের হয়েছে যে বোকরা দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, আছে না নাই? কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ নাও দেখা যায়, এরকম টাইট ফিট বানাইছে যে বোকরা পরলে উপর দিয়া শরীরের অংশ স্পষ্ট বোঝা যায়। কথা বলুন ঠিক কিনা? ইসলাম কিন্তু এই পর্দার কথা বলে নাই। ইসলাম কি বলেছেন? এরকম তোমরা পর্দা করো, এরকম কাপড় পরো যে কাপড়টা পরলে কাপড়ের উপর দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না। এটা হলো পর্দা। একটু জোরে জোরে বলি সুবহান। কিন্তু আমরা মডার্ন পর্দা করি। মডার্ন পর্দা যতক্ষণ পর্যন্ত না ছাড়াইতে পারবো আমাদের স্ত্রী, আমাদের কন্যা সন্তানকে, ততক্ষণ পর্যন্ত ঘরের মধ্যে আল্লাহর রহমত আসবে না। এই ঘরের মধ্যে অশান্তি, শুধু ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে। বেশিরভাগ পরিবারের মধ্যে গিয়ে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, আছে না নাই? আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে, দোয়া করি ভালো থাকেন। অন্যান্য সমাজে যান দেখেন বেশিরভাগ পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, শুধু ঝগড়া আর ঝগড়া। একটা মাত্র কারণ, ইসলামিক আইন এই পরিবারের মধ্যে নাই। ইসলামিক আইন যদি থাকতো, ইসলাম যদি বুঝতো, কোনোদিনও সহজে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হইতো না। কথা বলুন ঠিক না?
স্বামী স্ত্রীর কমন মতে চলে না, স্ত্রী স্বামীর কমন মতে চলে না। স্বামী একটা কথা বললে স্ত্রী পাল্টা চারটা কথা বলে, আছে না নাই? এটা হচ্ছে কেন? আমাদের নিজেদের দোষের জন্য। আমরা এই ছাড় দিতেছি, বাজারে পাঠাইতেছি, মার্কেটে পাঠাইতেছি, আমরা নিজেরা ঘরের মধ্যে ঘুমাইতেছি। আমরা যদি এই ছাড়টা না দিয়ে আমরা নিজে বাজারে যাইতাম, নিজে বাজার করতাম, নিজে মার্কেট করে সুন্দরভাবে ইসলাম সম্পর্কে বুঝাইয়া পর্দা সহকারে আমরা যদি রাখতে পারতাম, কোনোদিন এই অশান্তি বিরাজ করতো না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আল্লাহর হুকুম যতক্ষণ পর্যন্ত আমরা পালন না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে কোনোদিনও শান্তি আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে এই কথাগুলির উপর আমল করার সে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।